বিসিবি পরিদর্শন করলেন নতুন ক্রীড়া উপদেষ্টা asif mahmud। তার সাথেই ছিলেন দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। পুরো বিসিবি পরিদর্শনের পর নতুন সিদ্ধান্তের কথা চূড়ান্তভাবে জানালেন ক্রীড়া উপদেষ্টা, জানিয়ে আশার আলো দেখছেন দেশের ক্রিকেট প্রেমীরা। কি এমন আশার বাণী দিলেন asif mahmud, চলুন পুরো বিষয়টি নিয়েই বিস্তারিত জানা যাক। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতোই বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিদর্শনে আসেন asif mahmud সজীব ভুঁইয়া। উপদেষ্টাকে বরণে সকাল থেকে মিরপুর শেরেবাংলা ছিল রাজ্যের ব্যস্ততা। গণমাধ্যম কর্মীদের ভিড়ও ছিল চোখে পড়ার মতোই। দেশের রাজনৈতিক পালাবদলের মুখে স্থবির হয়ে যাওয়া হোম অব ক্রিকেট যেন মুহূর্তে প্রাণ ফিরে পেয়েছে। ক্রীড়া উপদেষ্টার আগেই বিসিবিতে আসেন তামিম ইকবাল। দুপুর 12:30 নাগাদ মিরপুর শেরেবাংলায় আসেন সাবেক এ অধিনায়ক। খানিক বাদে আসেন asif mahmud। আনুষ্ঠানিক পরিচয় পর্ব শেষে বিসিবির প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখেন আসিফ। এরপর ভবন থেকে মাঠে প্রবেশ করেন তারা। এ সময় সঙ্গে ছিলেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজনও। মাঠে প্রবেশের পর ড্রেসিং রুমের সামনে থেকে হেঁটে ইনডোর যান নতুন উপদেষ্টা। সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন, শাহরিয়ার নাফিসরা। পরে মিডিয়া রুমেও প্রবেশ করেন asif mahmud। পরবর্তীতে একাডেমি ভবনে যান তারা। পরে বিসিবির পাঠানো ভিডিও বার্তায় কথা বলেছেন নতুন এই ক্রীড়া উপদেষ্টা। শুরুতে asif mahmud বলেন, নতুন দায়িত্ব পাওয়ার পর আমি আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে ফেসিলিটিগুলো আছে সবগুলো দেখছি। আজকে বিকেএসপিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। এখানে আসা হয়েছে, অবকাঠামোগত যে ব্যবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম, ঘুরে ঘুরে সব দেখলাম। নারী ক্রিকেটারদের সঙ্গে দেখা হওয়া প্রসঙ্গে বলেন, নারী ক্রিকেট দলের সঙ্গে দেখা হলো, তারা সামনে উইমেন্স টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে এবং যে ব্যাপারগুলো এখানে উন্নয়নের প্রয়োজন আছে সে ব্যাপারগুলো একটু নোট নিলাম। আশা করি সামনে এগুলো ঠিক করে দিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।